বাশার আল আসাদ সরকার পতনের পেরিয়েছে ৪ মাস, তবে এখনও শান্তি ফিরেনি সিরিয়ায়। মধ্যপ্রাচ্যের দেশটিকে অস্থিতিশীল করার কোনো পন্থাই বাদ রাখছে না ইসরায়েল। প্রতি মুহূর্তে হামলার পাশাপাশি সিরীয়দের মধ্যে উস্কে দেয়া হচ্ছে জাতিগত সংঘাত। এমন পরিস্থিতিতে সিরিয়ার ত্রাণকর্তা হিসেবে এগিয়ে এসেছে তুরস্ক। অন্তর্বর্তী সরকারের সঙ্গে প্রতিরক্ষা চুক্তিতে সই করেছেন রিসেপ তাইয়েপ এরদোয়ান, দিয়েছেন দেশ পুনর্গঠনের প্রতিশ্রুতি। এতেই উন্মাদের মতো আচরণ শুরু করেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। সম্প্রতি তুরস্ক নিয়ন্ত্রিত সিরিয়ায় ৩টি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইসরায়েলের নিরাপত্তা ঝুঁকি কমিয়ে আনার লক্ষ্যেই চালানো হয়েছে হামলা। তবে এমন পদক্ষেপের জেরে বাড়ছে আঙ্কারা ও তেল আবিবের মধ্যে সরাসরি সংঘাতের শঙ্কা। মান নিউজ এজেন্সির তথ্য বলছে, হামলার পর হোমস প্রদেশে T4 ও তাদমোর বিমান ঘাঁটির অবস্থান পরিদর্শনে গিয়েছেন তুর্কি সামরিক বাহিনীর শীর্ষ দল। এছাড়াও হামা প্রদেশের প্রধান বিমানবন্দর ঘুরে দেখেন তারা। ধারণা করা হচ্ছে, ক্ষয়ক্ষতি পর্যালোচনা শেষেই পরবর্তী করণীয় সম্পর্কে দিক নির্দেশনা দেবেন রিসেপ তাইয়েপ এরদোয়ান। এক্ষেত্রে প্রাধান্য দেয়া হতে পারে ইসরায়েলের সামরিক অভিযান। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্সের তথ্য মতে, বিশ্বের নবম সামরিক শক্তিধর দেশ তুরস্ক। এরদোয়ানের দেশে সামরিক বাহিনীতে সক্রিয় রয়েছে ৩,৫৫,২০০ সেনা। রিজার্ভ সেনার সংখ্যা প্রায় ৪ লাখ। উল্টো দিকে সামরিক বাহিনীর শক্তির বিচারে ইসরায়েলের অবস্থান ১৫তম। নেতানিয়াহুর দেশে সামরিক বাহিনীর সদস্য সংখ্যা মাত্র ১,৭০,০০০, আরও ৪,৬৫,০০০ রিজার্ভ সেনা রয়েছে। প্রতিরক্ষা খাতে আঙ্কারার বার্ষিক বাজেট $৪০ বিলিয়ন, বিপরীতে মাত্র $৩০.৫ বিলিয়ন বাজেট তেল আবিবের। তাই শক্তিমত্তায় নেতানিয়াহুর চেয়ে বহুগুণে এগিয়ে রিসেপ তাইয়েপ এরদোয়ান। এবার আসা যাক দুই দেশের সেনাবাহিনীর প্রসঙ্গে। তুরস্কের সেনাবাহিনীতে রয়েছে ২,২০০-র বেশি ট্যাঙ্ক, যা বিশ্বের চতুর্থ বৃহত্তম ট্যাঙ্ক বহরের দেশ হিসেবে পরিণত করেছে তুরস্ককে। ৫৫,০০০-এর বেশি আর্মার্ড ভেহিকল ও ১,০৩৮টি সেলফ প্রোপেলড আর্টিলারি ইউনিট। বিপরীতে ইসরায়েলের ট্যাঙ্ক সংখ্যা প্রায় অর্ধেক, মাত্র ১,৩৭০টি। আর্মার্ড ভেহিকল রয়েছে মাত্র ৪৩,৫০০ আর সেলফ প্রোপেলড আর্টিলারি ইউনিটের সংখ্যা মাত্র ৬৫০টি। ভূমধ্যসাগর ও কৃষ্ণসাগর অঞ্চলের নৌ পরাশক্তি হিসেবে বিবেচিত হয় তুরস্কের নৌবাহিনী। দেশটির ভান্ডারে রয়েছে ১৮৬টি যুদ্ধজাহাজ, সাবমেরিনের সংখ্যা ১২টি। অন্যদিকে ইসরায়েলের নৌবাহিনীতে যুদ্ধজাহাজের সংখ্যা তুরস্কের ৩ ভাগের ১ ভাগ, মাত্র ৬৭টি। সাবমেরিনের সংখ্যাও অর্ধেকের চেয়ে কম।
স্থল ও নৌবাহিনীর পাশাপাশি শক্তিশালী বিমান বাহিনীও রয়েছে তুরস্কের। 50,000 সদস্যের শক্তিশালী এই বাহিনীতে রয়েছে 205টি যুদ্ধবিমান ও 111টি অ্যাটাক হেলিকপ্টার। আকাশ ছাড়িয়ে তুরস্কের বিমান বাহিনীর বিচরণ এখন মহাকাশেও। রয়েছে নিজস্ব স্যাটেলাইট বহর। এয়ারক্রাফটের সংখ্যার দিক থেকে রাশিয়ার পর ইউরোপে সবচেয়ে বড় তুরস্কের বিমান বাহিনী। দেশটির এয়ারক্রাফটের সংখ্যা 1000-এর বেশি। বিপরীতে যুদ্ধবিমান ছাড়া বাকি সব ক্ষেত্রেই তুরস্ক থেকে পিছিয়ে আছে ইসরায়েল। দেশটির বিমান বাহিনীতে যুদ্ধবিমানের সংখ্যা 280টি, ট্রান্সপোর্ট এয়ারক্রাফট ও অ্যাটাক হেলিকপ্টার রয়েছে যথাক্রমে 12 ও 48টি। সরাসরি সংঘাতের ক্ষেত্রে নেতানিয়াহুর চেয়ে বড় ব্যবধানে এগিয়ে আছেন এরদোয়ান, এ কথা বলার অপেক্ষা থাকছে না।